The Learner's Home শিক্ষার্থীদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। কতগুলো সংখ্যা থেকে কিভাবে প্রচুরক বের করা যায় আমরা সেটা একটু দেখব। প্রথমত প্রচুরক নির্ণয়ের জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সংখ্যাগুলোকে মানের ক্রম অনুযায়ী সাজাতে হবে। তাহলে আমরা যদি মানের ক্রম অনুযায়ী সাজাই তাহলে আমরা কি পাবো? আসলে এখানে সবার ছোট হচ্ছে 2, এরপর হচ্ছে 3, 3 আছে দুইবার, তাহলে 2টা বসাই দিলাম। এরপরে আমরা দেখতেছি 5, 5 আছে তিনবার, তাহলে 5গুলো আমরা বসাই দিলাম। এরপরে 7 আছে একবার, সেটা বসাই দিলাম। তাহলে প্রচুরক নির্ণয়ের জন্য আমাদের প্রথমত সংখ্যাগুলোকে মানের ক্রম অনুযায়ী সাজাতে হবে। এরপর যে সংখ্যাটি সবচেয়ে বেশি সংখ্যক বার থাকবে সেটাই হবে প্রচুরক। এখানে 5 সংখ্যাটি সবচেয়ে বেশি সংখ্যক বার আছে, তাই 5টাই হচ্ছে প্রচুরক। এখানে আমরা দেখতেছি সংখ্যাগুলোকে যখন মানের ক্রম অনুযায়ী সাজাইছি, 3 সংখ্যাটি আছে দুইবার, 5 সংখ্যাটিও আছে দুইবার, তাহলে এখানে প্রচুরক হবে দুইজন, 3 ও 5। যেহেতু দুইটা সংখ্যা দুইবার করে আছে, বাকি সংখ্যাগুলো আছে একবার করে, তাহলে 3 এবং 5 দুজনেই হবে প্রচুরক। এখানে আমরা সংখ্যাগুলোকে যখন মানের ক্রম অনুযায়ী সাজাইছি দেখতেছি কোনো সংখ্যায় একের অধিকবার নাই, তাই এখানে প্রচুরক নাই, অর্থাৎ আনসার হবে প্রচুরক নেই।